আসসালামু আলাইকুম। আরেকটি চাকরির খবর নিয়ে কিন্তু হাজির হলাম। আজকে কিন্তু একটা দুর্দান্ত চাকরির খবর দিতে চলেছি, যেটা কিন্তু মাত্র একশো টাকায় কিন্তু পুলিশের চাকরিটা হচ্ছে, মাত্র একশো টাকা। এবং সবথেকে ইন্টারেস্ট বিষয় হলো SSC পাশেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আচ্ছা, এক নজরে আমরা দেখে আসি বাংলাদেশ পুলিশ নিয়োগ আবেদন ফি একশো টাকা। স্থান ঝিনাইদাহ পুলিশ সুপার কার্যালয়ে অফিস সহায়ক পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী উনিশে জুন পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠানের নাম পুলিশ সুপার কার্যালয় ঝিনাইদহ। আচ্ছা, পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা কিন্তু মাত্র একজন। শিক্ষাগত যোগ্যতা SSC অথবা সমমান অভিজ্ঞতা, সমমান পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হওয়া। মানে একেবারে কিন্তু SSC পাশেও কিন্তু চাকরিটা আমরা করতে পারতেছি। দেখছেন, কেউ বাদ যাবে না, সবাই কিন্তু আবেদন করতে পারেন। কোনো অভি এবং সবথেকে ইন্টারেস্ট বিষয় এখানে দেখছেন, কোনো অভিজ্ঞতা লাগবে না, অভিজ্ঞতা ছাড়াই কিন্তু এই চাকরিটা হচ্ছে। এবং বেতন, সর্বপ্রথম বেতন কিন্তু আট হাজার দুইশো পঞ্চাশ টাকা হবে এবং আস্তে আস্তে ধীরে বেড়ে বিশ হাজার দশ টাকা কিন্তু হবে। তো আর বেশি দেরি না করে তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। ষোলোই জুন পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, এত সময় নেওয়া যাবে না, আগে আগেই তাড়াতাড়ি কিন্তু আবেদনটা করে ফেলতে হবে। আচ্ছা, বয়স সীমা সম্পর্কে যদি আমরা জানি, উনিশে জুন দু হাজার চব্বিশ তারিখ, দু হাজার চব্বিশ সাল তারিখ আঠারো সর্বনিম্ন, সর্বোচ্চ তিরিশ বছর, বিশেষ ক্ষেত্রে কিন্তু বত্রিশ বছর হতেও পারে। যাকে সম্বোধন করে আবেদন করতে হবে সভাপতি বাছাই কমিটি, জেলা পুলিশ ঝিনাইদহ ও পুলিশ সুপার ঝিনাইদহ। আবেদনের ঠিকানা পুলিশ সুপার কার্যালয় ঝিনাইদহ। আবেদন ফি ট্রেজারি চালানের চালানের মাধ্যমে চালানের মাধ্যমে একশো টাকা পাঠাতে হবে। এবং এটা কিন্তু কোনো অনলাইনে আবেদন প্রযোজ্য নয়, এটা সরাসরি ঝিনাইদাহ পুলিশ সুপার কার্যালয়ে কিন্তু আপনার যে সিভিটা আছে সেই সিভিটার সঙ্গে কিন্তু একশো টাকা জমা দিয়ে আসতে হবে, তাহলেই কিন্তু আবেদনটা সাকসেসফুল হবে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।